Yeah, we're ready. Three, two,
বাংলাদেশের রন্ধন শিল্পের মর্যাদাপূর্ণ টমি মিয়া আন্তর্জাতিক শেফ প্রতিযোগিতা ও হসপিটালিটি অ্যাওয়ার্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে।
International Indian Chef of the Year Competition and Hospitality Award আজকে officially launched by our chairman Keith Best, Sai Sheikh, Shamim. আজকে এটা লঞ্চ করেছে among and all our friends are here to publicize the competition with the media help.
আগামী 21 সেপ্টেম্বর পশ্চিম লন্ডনের তারকা হোটেলে অ্যাওয়ার্ড উৎসব এবং গালা ডিনারকে সামনে রেখে কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে বৃহস্পতিবার দুপুরে হোয়াইট চ্যাপেলের সোনারগাঁও রেস্টুরেন্টে আনুষ্ঠানিক উদ্বোধন করেন টমি মিয়া সহ অতিথিরা।
I feel I've grown up with Tommy Bhai in when he opened the first awards in 1991.
I was delighted to be invited to be one of the judges, so I'm looking forward to it.
Tommy Mia International Chef and Hospitality Award, এটা লন্ডন রিজন বেসিস হচ্ছে। এটা একটা ভিন্ন ধরনের অ্যাওয়ার্ড আমি মনে করি।
নেটওয়ার্কিং মিটিং আজকে ছিল। মিডিয়া সাপোর্ট, কমিউনিটি সাপোর্ট, ব্যবসায়ীদের সাপোর্ট, সবার সাপোর্ট লাগবে।
এই অ্যাওয়ার্ডকে ঘিরে আগামী 14 সেপ্টেম্বর রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হবে লাইভ শেফ কম্পিটিশন এবং বাংলাদেশ ফুড ফেস্টিভ্যাল। 21 সেপ্টেম্বর বিজয়ীদের নিয়ে লন্ডনের মার্সার হোটেল কনফারেন্স সেন্টারে আরেক অনুষ্ঠানের মাধ্যমে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হবে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শেফ ও উদ্যোক্তা টমি মিয়ার দ্বারা প্রতিষ্ঠিত এ প্রতিযোগিতা 1991 সাল থেকে রন্ধন শিল্পের অবদানকে স্বীকৃতি দিয়ে আসছে। এ অ্যাওয়ার্ডের অপারেশন ডিরেক্টর মোস্তাক বাবুল ও টিভি উপস্থাপক মঈনুদ্দিন আনসারের যৌথ উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাওয়ার্ডের উদ্যোক্তা ও প্রধান নির্বাহী টমি মিয়া এমবিই, শেফ অ্যাওয়ার্ডের বিচারক কিথ বেস্ট ও সাইদ শেখ ও ব্রিটিশ বাঙালি কমিউনিটির বিশিষ্টজনেরা। চৌধুরী মুরাদ, NRB TV news, London.